হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হচ্ছে কিভাবে আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোন দিয়ে অতি সহজে একটি জায়গা থেকে কপি করে আরেকটি জায়গায় পেস্ট করতে পারেন। আমাদের কিন্তু এখন কম বেশি সবার কাছেই অ্যান্ড্রয়েড ফোন আছে। আমরা কিন্তু সবাই জানি না কিভাবে অ্যান্ড্রয়েড ফোন দিয়ে অতি সহজে আমরা কপি করে পেস্ট করতে পারি। সেই কাজটি আপনাদেরকে আমরা দেখাবো একটু সহজ করে দেওয়ার জন্য আজকে আমরা আমাদের আজকের এই ভিডিওটা। তো চলুন আমরা কথা না পারি এই কাজটা কিভাবে করা যায় সেই সেই কাজটা আমরা দেখব। তো এই কাজটা করার জন্য আপনাদের একটা অ্যাপসের প্রয়োজন হবে। তো প্রথমে চলুন আমরা অ্যাপসটা ইনস্টল করে নিয়ে আসি। সেই জন্য আমাদেরকে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে আপনাদের লিখতে হবে ইউনিভার্সাল কপি। আর যারা এখান থেকে ইনস্টল না করতে চান তারা আমার ডিসক্রিপশনে এই অ্যাপসটির link পেয়ে যাবেন, ওখান থেকে একটি ক্লিক করে এই অ্যাপসটি ইনস্টল করে নিতে পারেন। অ্যাপসটি ইনস্টল হয়ে যাওয়ার পর আপনারা ওপেন করবেন। তো আমি আগে ইনস্টল করে রেখেছি সেজন্য আমি এখন ওপেন করব। তো আমি আগে একবার ওপেন করেছিলাম। তো আপনি যখন প্রথমে ওপেন করবেন তখন উপরে একটা উপরে যে অপশনটা থাকবে ওই অপশনে সুইচ থাকবে, ওই সুইচটাকে আপনি অন করে দেবেন। তার মানে হচ্ছে একটা ইনেবল একটা বাটন থাকবে, ওইটা ইনেবল করে দিলে আপনার অ্যাপসটা ওপেন হয়ে যাবে। অ্যাপসটা ওপেন হয়ে গেলে আপনি বাইরে চলে যাবেন। উপরে নোটিফিকেশন বারটা যখন নিচের দিকে স্লপ করবেন দেখতে পাচ্ছেন আপনার ইউনিভার্সাল কপি এখানে শো করবে। আমার এখানে শো করছে। আপনি যখন ওইটা ইনেবল করে দেবেন আপনার এইভাবে সেমভাবে শো করবে। তারপর এখন আপনি যে লেখাটা কপি করতে যাচ্ছেন ওই লেখাটার উপরে যাবেন। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি। আমি চাচ্ছি এই এই লেখাটাকে আমি কপি করব। তো সেই জন্য আপনি উপরে থেকে স্লপ করে নিচে দেখবেন আপনি ইউনিভার্সাল অ্যাপসটা আছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কীরকম ব্লু কালার হয়ে গেছে। এখন আপনি কোন লেখাটা আপনি কপি করতে চাচ্ছেন ওই লেখাটার উপরে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমি এই লেখাটা কপি করতে চাচ্ছি, আমি শুধু টাচ করছি, আমার পুরো লেখাটা সিলেক্ট হয়ে গেছে। এখন উপরে যে বক্সটা দেখতে পাচ্ছেন ডান সাইডের কোনারে উপরের দিকে, এখানে ক্লিক করবেন, জিনিসটা কপি হয়ে গেছে। তো চলুন আসলে কপি হলো কিনা সেটা আমি দেখাবো। সেই জন্য আমি এই সেম লেখাটা আমি এখন কপি করেছি, আমি এখন পেস্ট করব। তো চলুন আমি পেস্ট করে পেস্ট করে দেখাই। তো আমি আমার ফেসবুক পেজে চলে যাচ্ছি। তো ওই লেখাটা আমি এখানে পেস্ট করব। দর্শক দেখতে পাচ্ছেন আমি সেম লেখাটা আমি এখানে পেস্ট করে ফেলছি। তো এইভাবে আপনারা যে কারো স্ট্যাটাস পেস্ট করতে পারেন। তো দর্শক এইভাবে আপনারা অতি সহজেই কপি করে পেস্ট করতে পারেন কোনো ঝামেলা ছাড়াই। দর্শক যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, একটা শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই শুভকামনায় বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।